Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সকলে সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করছি। আজ এতদিন ব্লগ করিনি বা মনের অবস্থা তেমন ছিল না। আর সত্যি কথা বলতে আমি রোজকার ব্লগ করি না, কারণ আমার মনে হয় যেন রোজই আমি একরকমই কিছু করি, সেটা দেখানোর মতো কিছু হয় না। তো আজকে হঠাৎ করে করছি, কারণ কালকে রাতে হঠাৎ করে আমার বর বললো যে কালকে চলো মন্দিরে চলো, ছেলেটার মানসিক আছে, সে চুলটা দিয়ে আসি, পুজোটা দিয়ে আসি। কারণ আমার বাবা খুব ভয় পেয়ে গেছে, কারণ আমার ছেলে অতীব দুরন্ত হয়েছে। সেই দুরন্তটা মা গিয়ে মা ফোনে গল্প করেছে যে পরের মাসে আসছে, তুমি কি করে সামলাবে আমি জানি না, ছেলে অত্যাধিক। তাই জন্য মা বাবা কন্টিনিউ বলে যাচ্ছে কবে চুলটা দিবি, কবে চুলটা দিবি। তো তাই জন্য আর ওর মাথা মানে এত চুল হয়ে গেছে, মানে গরম করলে পুরো ঘেমে গিয়ে চুলকাচ্ছে পুরো। তো আজকে সেটা যাবো, তাই জন্য ব্লগ করা। এই যে হাতে খাবার নিয়ে বসে আছে, এই দুটোকে সেদ্ধ করবো, তার সঙ্গে উগু দেবো, তাড়াতাড়ি দেখি কী করা যায়। তারপরে চান টান করে আবার সকাল সকাল হাজে। আমার এইগুলো একদম পছন্দ হয় না, ওকে পছন্দ করি, কিন্তু এই যে ছেলের খাবার টাবার আমি কিচ্ছু করতে পারবো না, এখানেই ঘুরে বেড়াবে, লোম ছড়িয়ে বেড়াবে, কিচ্ছু নেই। আর এই নিয়ে আমার মহারানী সব কিছু খায়, মাংস, ডিম আর একটা কী যেন মাছ, এবার দিয়ে কিচ্ছু খাবেন না, ভাত দিলেও খাবেন না। এবার তাকে আমি কী করি, সারাক্ষণ যদি এরকম পড়ে থাকে ও সব খাবার দাবারে সব জায়গায় লোম ছড়িয়ে। তুই যা, তুই যা, তুই যা, আমার এখন কিচ্ছু নেই, থাকলে তোকে দিতাম। চান করে নিয়েছি আমি আজকে পুরো, মানে এই যে ঢলঢলে ঢালঢালে জামা শাড়িটা পরেছি, এটা কারণ হচ্ছে এটা আমি বাড়িতে পুজো দেওয়ার জন্য রেখেছি, মানে ঘরের পুজো যে শ্রাবণ মাসে যে সোমবারটা দিচ্ছিলাম দেওয়ার জন্য এটা রেখেছিলাম। দিয়ে কালকে হঠাৎ করে বলাতে তো আমার কোনো কাঁচা শাড়ি কোনো মনে পড়ছে না, কারণ আমি রিল বানাই, রিল বানাতে গিয়ে সবই হয়ে যায়। তো যা হোক করে এটাই পেলাম, ঠাকুর ঘরে এটাই দেখলাম কাঁচা, ব্লাউজ ট্লাউজ সবই কাঁচা, তো এটাই পরে নিলাম। খেতে দেবো, ছেলেটা উঠে পড়েছে। আমি গেলেই মানে জাস্ট বুঝতে পেরে যায় মা এসে গেছে, দিয়ে উঠে পড়লো, দিয়ে ওকে খাইয়ে নিই, দিয়ে ওর বাবাকে ডাকি, দিয়ে রেডি হয়ে বেরোতে হবে। গাড়ি কিনে এসে গাড়ি সব বসে পড়লো খেতে, সারা ঘরে খেলনা। ওর বাবাকেও ডেকে এলাম, কি বলছে হ্যাঁ ওই আমি তো ফোনে চার্জ দিচ্ছিলাম, ফোনে চার্জ হওয়ার জন্য ওরা ঘুমিয়েছে। আমি বলছি, তাহলে বাদ বাকি কাজগুলো ফোনে চার্জ হওয়ার পর করা যায়। তো ওকে বললাম উঠতে, জানি উঠবে না, আমার খাওয়ানো হয়ে যাবে, তো লেট গাড়ি হবেই আমার। এসে দেখবো খেতে পাবে না, কারণ হচ্ছে অফিস যাওয়া আছে আজকে। আর ওদের তো অসুস্থ হয়েছিল, বা মানে পুষ্টির সবাই অসুস্থ, এই ঠান্ডা লেগেছে, পায়ের অপারেশন, অনেকটা তাও বেটার এখন। আর টনসিল মনসিল ফুলে মানে টনসিল মানে যাই হোক আমি কথা ভুলেই যাই, তোতলা হয়ে যাচ্ছে, তোতলা।
টনসিলে ইনফেকশন হয়েছিল, তো ভেতরে পুঁজ হয়ে গেছিলো, তো গলা মলা ফুলে তিন দিন অফিস যাইনি ব্যথার চোটে। তো আজকে আবার অফিস যাবে, কী করবে আমি জানি না, এখনও ওঠেনি। আমাকে যদি আবার আজকে বলে না আমি যাবো না, আমি রসাতলে করে ফেলবো। সব রেডি রেডি হয়ে সকাল সকাল ঘুম থেকে উঠবো। দে কবি না, এই তো সবাইকে হাই করে দাও। চুড়ি খুলতে ব্যস্ত আমি, এই কারণে ওকে চুড়ি পরাই না।
এই যে এই যে এই যে এই যে
চুড়ি খুলো না, হাই করে দাও, হাই হাই করে দাও সবাইকে। তুমি সামনে দিয়ে করবে না, না দিয়ে করবে, হাই করে দাও, হাই, একটা ফ্লাইং কিস। ওলে বাবা লে বাবা লে,
বলে দাও আমি আজ চুল কাটতে যাচ্ছি।
বলো তুমি আজকে ন্যাড়া হতে যাচ্ছ, নেড়ি নেড়ি বলো, আমি আজকে নেড়ি হব, ন্যাড়া নেড়ি তো নয় ন্যাড়া বলে কাটতে যাচ্ছে, এবার কতদূর কি হবে তা আমি জানি না। আমাদের একটু পাক না খেলে হয় না। ওরে বাপ রে, এইভাবে কে ঝাঁপিয়ে পড়ে বাবাই। এই যে আমি শেষ মুহূর্তে শাড়ি চেঞ্জ করেছি, কিন্তু কেউ বুঝবে না, কারণ হচ্ছে আমি হলুদ শাড়ি পরেছি। এই যে ইনিতে এরকমই যায়।
কোথায় যাচ্ছ? কোথায়?
কি হয়েছে তোর আবার আ করার ব্যাপার কি হলো? চলে এলাম শান্ত বুড়ো, দেখ মন্দির।
এই মন্দিরের চারপাশের চত্বর সব খাবার দাবার এইসব বিক্রি হচ্ছিলো। দিয়ে আমার বর ওই ফুল কিনতে ব্যস্ত, পুজোর ডালা পুজোর ডালা কিনে নিয়ে এবার আমরা রওনা দিলাম পুজো দেওয়ার জন্য। এবার ওর আগে মুন্ডন করা হলো, তারপরে গিয়ে পুজো দিয়েছি।
এই কি হয়ে গেল?
ওকে যায় এখন, চল চল।
চল চল।
হ্যাঁ, ও আমার
হয়তো ওখানে দক্ষিণা।
சாப்பிட்டேனா?
நல்லா சாப்பிட்டேன்.
சாப்பிட்டேன்னா சாப்பிட்டேன்.
அது என்ன
ஐயே, ரெண்டு டிஃபன் பாக்ஸ்.
উপরে একটু কেটেছে
হ্যাঁ পিছনে
এই টপ, মা একদম টপে দেখ, তিন চারটে জায়গায়, অনেক জায়গায় কেটেছে, এক জায়গায় না। উপরে দেখ খালি মাথাটা।
ও ঠিক হয়ে যাবে, এখানে পড়ে দিয়েছে।
যা লাগানো মেডিসিনের দোকান থেকে। হ্যাঁ হ্যাঁ,
ওরে বাপরে, একটু দাঁড়া না, একটু দাঁড়ালে এটা ঠপ করে হয়ে যেত। তো কিরবির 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 ব্যাপার এক। দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া, আমি চোদ্দ বার আঙুলটাকে বার করে ফেলছি, তুই অন্য আঙুলগুলোকে ঢুকিয়ে দে।
জ্বলছে মাথা ওর।
একটু থামো না, তাহলে তুমি নিজে পড়াও, কন্টিনিউ করে যাচ্ছ।
ন্যাড়া হয়েছিল, ন্যাড়ার তো খোঁচা খোঁচা থাকে, সেখানে এই লাল জামার সুতো লেগে লাল লাল লাগছিলো। ওর বাবা সেটাকে ভেবেছে কেটে গেছে, কন্টিনিউ বলে যাচ্ছে কেটে দিয়ে আমি পরে দেখলাম মানে এটা কাটা, দেখো ভালো করে। আর ছেলে হাত দিচ্ছে, ওই চুল কেটে দিয়েছে, তার জন্য ওই মাথায় হাত দিয়ে মাথায় চুলগুলো কোথায় গেল সেই জন্য চোদ্দো বার। আর এখানে সত্যি খুব ভালোভাবে বাচ্চাদের মানে চুল কাটা, এক ফোঁটা কাটাকুটি নেই, কিচ্ছু নেই। এমনকি চান করার সময় আমার একটু ভয় লাগছে, কারণ ছেলেটা ঠান্ডা লেগেছে, ঠান্ডা জল দিয়ে চান করবে বলার সঙ্গে সঙ্গে ওরা গরম জলও দিয়ে দেয় চান করানোর জন্য।
যে এবার মন্দিরে ঢুকবো, দিয়ে পুজো টুজো দিই, দিয়ে বাড়ি যাবো। এই যে আমার নেড়ি, আমি আবার নেড়ি বলি, ওর বাবা আবার বুড়ি বলে।
আমরা দর্শনের লাইনে দাঁড়িয়েছিলাম, এই ভিআইপি দর্শন, তাও এত ভিড় ছিল। আর আমার ছেলে দেখালো, তাই জন্যই দেখতে পেলাম এত বড় পাখাটা, কারণ আমি লক্ষ্যও করিনি যে এখানে এত বড় বড় পাখা, মানে পাখাগুলোর ওরকম হাওয়া নয়, পুরো প্রাকৃতিক যেমন ন্যাচারাল হাওয়া সেরকম হাওয়াটা তৈরি হচ্ছে এই বড় পাখাগুলোর জন্য।
সত্যি এত বড় পাকা আমি ফার্স্ট টাইম দেখলাম। বা
এই লাইনে দাঁড়িয়ে ওর বাবা একটু ফাজলামি করছিল, পেছন থেকে আমার ছেলেটা কাজ করছিল রাগানোর জন্য। আজকে লেবুর রস খেতে গিয়ে এই যে এই মেশিনটা প্রথম দেখলাম, মানে দারুণ ব্যাপার। মানে অন্য জায়গায় দেখেছি মিক্সির মধ্যে ঘুরিয়ে দেয়, কিন্তু এটার মধ্যে ধরছে পুরো চিচিং করে বেরিয়ে যাচ্ছে রসটা।
কে খাবে? দেখো আমাদের দেখো খাবে,
আর কোনো কিছু মিক্স আপও নয় যে ওই বরফ চিনি একসঙ্গে মিক্স করে, ওখানে ধরছে লেবুর রসটা, যেটা আমরা হাতে করে কচলাই সেটা মেশিনে ঠিক আছে।
তাকাচ্ছেই না। বড়
দরকার
ফোন করো কোথায় সেটা, দাঁড়িয়ে আগে থেকে চলে যাচ্ছ কোথাও না কোথাও। দেখো এটা কি, দেখো দেখো হাই, দেখো তরফ থেকে একটা হাই হোক, সেটা তরফ থেকে একটা হাই হবে না। দেখো বস দিবস চাপে পড়ে গেছে।
এই টেকো টেকো গুলো কেন বলছে? ও স্কুলে গিয়ে কেউ দা চুল কেটে এলে তাকে তো টেকো বলবে তখন।
সরি বাবা, তুইও তো বলছিলি বাবা এর আগে, আমি যে কিছু করলে তো হঠাৎ করে খেপে উঠি,
হ্যাঁ, তোর কথাটা তোকেই বললাম।
আমি ওই হিসাবে বলিও নি, ভালোবেসেই ওকে ডেকেছি।
আমি এমনি আর বলি, আমি একটু মজা করছি,
ও যদি শুনি কোনো কাউকে যদি ওরকম পিছনে লাগছে, আমি ওকে বকা দেবো, যেটা বলছি আমি বললাম না, বলবো না।
আমি এমনি বলছি।
এত কিছু তো ভেবে বলা যায় না সব কিছু, কিন্তু তোমার মতো ঠেকাচ্ছি না। খারাপ।
তো আজ যবে যখন থেকে ন্যাড়া হয়েছে তখন থেকে মাথায় করে একবার করে হাত দিচ্ছে আর কনফিউজ হয়ে যাচ্ছে আমার চুলটা কোথায় গেল।
জিনিসটা ভালো ছিল।
একবার আমার চুলে হাত দিয়ে দেখবে, এই যে চুলে সবসময় khichdi চলে। তোমার হাঁস কোনটা বাবা? হাঁসটা দেখা, তুমি কোন হাঁসটা কিনেছো? হ্যাঁ হ্যাঁ করে কোথায়? প্যাক প্যাক করে তো, প্যাক প্যাক। এই যে সকালবেলা তো কিচ্ছু খেয়ে বেরোয়নি, এখন তাই জন্য বাড়ি গিয়ে রান্না করতে হবে। তো তার আগে তো কিছু তো খাইনি, তো তাই জন্য সোমু বলে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, তুই যা কিছু খাবার নিয়ে গিয়ে এখানে খাবার নিতে এলাম। বার্গার পাওয়া যায়, ভেজ বার্গার খাচ্ছি। এবারে ওটা খেতে দিচ্ছি, কিন্তু এটার সঙ্গে কোনো সসও দেয়নি, কিছুই দেয়নি। আর সমুদ্র এখন গলায় যেহেতু টনসিলে ইনফেকশন, তো সস মশলা কিছু খেতে পারবে না। বার্গারও পাইনি, বললো বার্গার সাড়ে বারোটার পরে, তো এখন এটাই খেতে হবে। সাড়ে এগারোটা বাজে। এই যে এখানে ডাল কালকে রাতেই ভিজিয়ে রেখে গেছি, ছোলার ডালের বড়া দিয়ে ফুলকপি আলু দিয়ে পাতলা করে ওই আদা জিরে বাটা দিয়ে ঝোল করবো। তাই সাড়ে এগারোটা বাজে, এখন তাড়াতাড়ি করে রান্না শেষ করি, দিয়ে ঘরের পুজো দিতে হবে, ঘরের ঠাকুরের।
যা যে সকালে এটা নিয়ে এলাম, কারণ হচ্ছে শিব ঠাকুর বসালে বলে নাকি পুরো শিব পরিবারকে রাখা উচিত।
তো এতক্ষণ ঘুমোচ্ছিলাম, এই যে সর্দি আমাদের বাড়ি সব কটারই লেগেছে, মা বাদ দিয়ে আমি, ছেলে, আমার বর। ও ভালো রকম ভুগলো কদিন ধরে। আমি এখন এই সন্ধ্যেবেলায় ধোসা করবো, তার জন্য আলু কাটছি ভেতরে তরকারির জন্য। অত্যাধিক বাড়াবাড়ি করছিস কিন্তু বুবু।
বাড়ির নিচে একটু পুজো হচ্ছিল ওই মা চণ্ডী, সেই ভিডিও একটুখানি তুলে নিয়েছি। এখানে তেমন গ্যাদারিং হয় না।
ঠিক হবে কি করে? তুই ঠিক হবে কি করে বুবু? তোর নোংরায় ডাস্ট অ্যালার্জি, তারপরে তুই নোংরা কেটে যাচ্ছিস কন্টিনিউ। কোনো কথা তোয়াক্কা নেই, আমি কাকে কি বলছি কে জানে। চলে গেল দিব্যি। দুটো দুটো জায়গা, তাই জন্য দুটো জ্বলছে। ও ধোসা উঠছেই না।
তো আমরা ধোসা খাই, এই যে আমার ছেঁড়া খোড়া ধোসা, ছেঁড়া খোড়া ওটা। তো সন্ধ্যেবেলায় আমরা এই ধোসা খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না।
সেটা বললি তোর দোসাটা কেমন হয়েছে সেটাও বলে দে।
সেটা বলেছি, এই যে ছেঁড়া খোড়া ধোসা, আমার ছেঁড়া খোড়া ধোসা। কি হচ্ছে? বাই করে দাও, একটু বাই করে দাও, বাই বাই করে দাও। এই চকচকে টাক,
Bye bye.
তো বাই।